ফাইনালে শিরোপা ছুঁতে রীতিমতো রেকর্ড গড়তে হতো দক্ষিণ আফ্রিকার, আর সেখানে শেষ পর্যন্ত লড়াই করে বাহান্ন রানে হেরেছে প্রোটিয়ার মেয়েরা। রান তাড়ায় প্রোটিয়া অধিনায়ক লরা ওয়ালবার্টের শত রানের ইনিংসের পরও শেষ হাসি হেসেছে ভারত। আর তাতেই নারী বিশ্বকাপের নতুন চ্যাম্পিয়ন হয়ে ঘরের মাঠে শিরোপা জয়ের আক্ষেপ ঘুচল ভারতের। দুবছর আগে আহমেদাবাদে বিশ্বকাপ ফাইনালের আগের দিন অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্স জানিয়েছিলেন তারা স্বাগতিক দর্শককে চুপ করিয়ে দিতে চান। সেই কাজে সফল হয়েছিলেন। কামিন্সের থেকে প্রেরণা নিয়েছিলেন লরাও। ফাইনাল আগে তিনি বলেন, আশা করি আমরা জিতব, তাতে নিশ্চয়ই গোটা মাঠ স্তব্ধ হয়ে যাবে। কিন্তু এবার সেটা ঘটতে দেয়নি স্মৃতি মান্দানার দল। নাভি মুম্বাই আজ প্রথমে ব্যাটিংয়ে নেমে শেফালি ভর্মা ও দীপ্তি শর্মার ব্যাটে ভর করে দুইশত আটানব্বই রান করে তোলে ভারতের মেয়েরা। মেয়েদের ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে এর আগে একশত সাতষট্টি রানের বেশি লক্ষ্য ছুঁয়ে জিততে পারেনি কোনো দল। তাছাড়া নারী ওয়ানডে ইতিহাসে দক্ষিণ আফ্রিকাও কখনোই এত বেশি রান তাড়া করে জিততে পারেনি। জয় পেতে কঠিন রান পাহারা চড়তে হতো প্রোটিয়ারদের। তারা দৃঢ়তা দেখিয়ে দুইশত রান পেরোলেও ইনিংসে থেমে যায় দুশো ছেচল্লিশ রানে। টস হেরে প্রথমে ব্যাটিং করতে নেমে প্রথম পাওয়ার প্লেতে কোনো উইকেট হারায়নি ভারত। দশ ওভারে বিনা উইকেটে তারা তোলেন চৌষট্টি রান। স্মৃতি মান্দানা ও শেফালি ভর্মার জুটি ভাঙে একশত চার রানে। স্মৃতি ফিরলে ক্রিজ ছাড়ার আগে বাহাতি এই ব্যাটার পঁয়তাল্লিশ রান করেন। জুটি ভাঙলেও ঠিক রেকর্ড গড়েছেন দুজন। নারী ওয়ানডে বিশ্বকাপ ফাইনালে এখন পর্যন্ত উদ্বোধনী জুটিতে ভারতের সর্বোচ্চ রান মান্দানা শেফালির এই একশত চার রান। মান্দানা ফেরার পরও থেমে থাকেননি শেফালি। ছয় রানে জীবন পাওয়া এই ব্যাটার স্বাচ্ছন্দ্যে এগোচ্ছিলেন সেঞ্চুরির পথে, তবে দ্বিতীয়বার ক্যাচ তুলে দিয়ে আর রক্ষা পাননি। সুনে লুসের হাতে ধরা পড়ে ফিরতে হয় সাতাশি রানে। আউট হওয়ার আগে মারেন সাত চার ও দুটি ছক্কা। দলকে ফাইনালে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা জেমিমা রদ্রিগেজ আজ থিতু হয়েও সুবিধা করতে পারেননি। তিনি ফেরেন চব্বিশ রানে। অধিনায়ক হারমানপ্রীত কৌর থামেন বিশ রানে আর আমানজোত কৌর ব্যক্তিগত ইনিংস যোগ করেন বারো রান। দলীয় দুইশত পঁয়তাল্লিশ রানে পাঁচ উইকেট হারানোর পর ইনিংস মেরামতের দায়িত্ব নেন দীপ্তি শর্মা ও রিচা ঘোষ। তাদের জুটি থেকে আসে সাতচল্লিশ রান। শেষ পর্যন্ত রিচা ফেরেন চৌত্রিশ রানে আর শেষ বলে রান আউট আর শেষ বলে রান আউটে কাটা পড়ে দীপ্তি করেন আটান্ন রান। তাতেই ভারত পান দুইশত আটানব্বই রানের চ্যালেঞ্জিং পুঁজি। দক্ষিণ আফ্রিকার হয়ে সর্বোচ্চ তিন উইকেট নেন আয়াবঙ্গা খাকা। নয় ওভার বল করে খরচ করেন আটান্ন রান। লক্ষ্য তাড়ায় নেমে বেশ গোছানো ছিল দক্ষিণ আফ্রিকার পথ চলা। তাজমিন ব্রিটসকে নিয়ে দেখে শুনে সূচনা করা লরা ওয়ালবার্ট বিপত্তি ঘটে দলীয় একান্ন রানে, যখন তাজমিন রান আউট হয়ে মাঠ ছাড়েন। মূলত ধাক্কাটা তখন থেকেই শুরু প্রোটিয়াদের। পর্যায়ক্রমে আনিকা বস, সুনে লুস, মারিজান কাপ ও সিনাল জাপ্তা ফেরেন। বিশেষ করে আনিকা ও কাপের ফেরাটা বেশি বিপাকে ফেলে প্রোটিয়াদের। আসর জুড়ে ধারাবাহিকভাবে কাপ মাত্র চার রান করতে পারেন। অন্যদিকে আনিকার ফেরাটা ছিল ডাক মেরে। একশত আটচল্লিশ রানে মিডল অর্ডারের পাঁচ ব্যাটারকে ফেরানোর পরেও আনেরি ডার্কসেনকে নিয়ে লড়াই চালিয়ে যান ওয়ালবার্ট। ধাক্কা সামাল দেওয়ার জন্য সব ধরনের চেষ্টা চালান দুজনই। তবু দীপ্তি শর্মার বল বুঝে ওঠার আগেই স্টেম্প ভেঙে দেন ডেকসেনকে। পঁয়ত্রিশ রানে ফেরেন তিনি। ড্যাকসেনের পর ওয়ালবার্ট ফেরাতে তখনই পরাজয় নিশ্চিত হয়ে যায় দক্ষিণ আফ্রিকার। প্রোটিয়া অধিনায়ক আটানব্বই বলে একশো এক রান করেন। ওয়ানডে ক্যারিয়ারে এটি তার দশম সেঞ্চুরি। একচল্লিশ দশমিক এক ওভারে সাত উইকেট হারানোর দল তখন আটাত্তর রান দূরে। শেষ পর্যন্ত দুইশত ছেচল্লিশ রানে থামে দক্ষিণ আফ্রিকার ইনিংস। ভারতের হয়ে দীপ্তি নয় দশমিক তিন ওভারে পাঁচ উইকেট নেন। দ্বিতীয় সর্বোচ্চ উইকেট নেন শেফালি বর্মা, তিনি নেন দুটি। ফাইনাল ম্যাচ সেরা হয়েছিলেন শেফালি বর্মা, আর টুর্নামেন্ট সেরার পুরস্কার জিতেছেন দীপ্তি শর্মা। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকনটি অন করে দিন।